আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি মিশুক ভ্রাম্যমান দোকান এবং মাল পরিবহন কভার ভ্যান গাড়ি নিয়ে আসলাম।
ভ্রাম্যমাণ দোকান।
আপনারা যেটা ব্যবহার করতে চান তো দুইটাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গাড়িটি, এই গাড়িটি এক বড় ভাই বানিয়েছিল ওনার ব্যবসার কাজের জন্য। তো এখন উনি বিদেশ চলে যাবে, টাকার প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি এখন বিক্রি করে ফেলাবে। তো যদি কারো গাড়িটি পছন্দ হয় পুরো ভিডিও দেখেন, যদি কারো পছন্দ হয় নিতে মন চায় তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই গাড়িটি এখন আমি পুরো দেখাচ্ছি, আপনারা দেখেন গাড়িটি সামনের অংশ, এটা সামনের চাকা দেখতে পাচ্ছেন, এটা সামনের চাকা। এটা হইলো মিশুকের টায়ার 2/75-14 দেখতে পাচ্ছেন। আর নিচে ফক্স লাইট আছে দুইটা, ইন্ডিকেটর লাইটও আছে। তো সামনের গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা হলো সামনের অংশ। তো এখন দেখেন এই গাড়িটির হলো বাম অংশ দেখতে পাচ্ছেন, এটা হলো ড্রাইভারের সামনের সিট, দুইজন দুই সাইডে বসতে পারবেন। আর দেখেন এই যে হ্যান্ডেল, এটা হচ্ছে সামনের অংশ, ব্রেক প্যাডেল।
স্পিডও ভালো গাড়ির।
তো গাড়িটির স্পিডও বড় অটোর থেকে বেশি।
বাম মোড়ে বাম।
এটা এই যে চাবি সব কিছুই ওকে আছে গাড়িটি, ডিজিটাল মিটার এক মোড়া, এই অ্যানালগ মিটার। তো দেখতে পাচ্ছেন লুকিং গ্লাসগুলোও আছে।
হ্যাঁ, পাঁচ ব্যাটারি।
মূলত আপনাদেরকে আগে দেখাই গাড়িটির অংশ, এই যে সাইড, এটা হলো বাম সাইডটা। আর এটা ব্যাটারি দেখেন, 5 ব্যাটারি গাড়ি, পাউডার ব্যাটারি 120 এম্পিয়ার, আর হচ্ছে আপনার 15 কেজি ওজনের এগুলা ব্যাটারি, পাউডার ব্যাটারি, 5টা ব্যাটারি।
পাঁচ ব্যাটারি নতুন।
তো ব্যাটারির বয়স 8 মাস, গাড়িটি বানাইছে উনি 7-8 মাস হয়েছে। তো গাড়িটি এখনো ফ্রেশ আছে, অনেক ভালো আছে। তো দেখেন এই যে এটা কিন্তু নামায় রাখা যায় যদি শাটার সিস্টেম।
সাত আট।
তো যদি চার দোকান, তারপরে হচ্ছে এটা মানে মাল পরিবহন, জুতা টুতা, কসমেটিক এগুলা আপনার ই করতে পারবেন।
কোন সাইড? দোকান, জুতার দোকান।
তো দেখেন যারা যে কাজ করতে চান তো করতে পারবেন।
মোটরটা একদম নতুন।
আর গাড়িটার পিছনের ডালনা আছে, এটা কিন্তু পিছনের ডালনা আছে, এটাও গুছে, এই ডালনাটাও গুছে, এই ডালনাটার মতোই এই ডালনাটাও গুছে। এটা হলো পিছনের অংশটা।
মোটরটা দেখেন, মোটরটা 1200।
আর মোটর জিআর গোল্ড 1200 মোটর, এটা আপনার নতুন মোটর, ঠিক আছে। ওয়ারিং টোয়ারিং সব নতুন লাগাইছে একদম। তো চাকার বিটগুলাও ভালো আছে, চাকাগুলো ভালো আছে, নতুন চাকা। তো নতুন করে উনি বডি বানাইছে। তো দেখতেই পাচ্ছেন গাড়িটি, এই গাড়িটি ডাইন সাইডের অংশ, ঠিক আছে। এটা পিছনের এটা আমি খুলে দেখাচ্ছি এখন। দেখলেন এই যে নিচের এটা খুলছি, এখন উপরে এটা খুলবো।
দেখেন যে উপরের এটাও খুলে গেল। তো আপনারা যদি চান যে বাম সাইডের এটা লাগিয়ে শুধু পিছনের এটা খুলে ই করবেন, মাল পরিবহনের কাজে খাটাবেন, তাও করতে পারবেন। এটা 1 টন লোড নিতে পারবেন, মানে 20-25 মণ লোড এটায় টানতে পারবেন। আপনার কভারম্যান হিসাবেও মাল বহন করতে পারবেন, কিংবা দোকান হিসাবে অনেকে কিন্তু ব্যবহার করতে পারতেছেন। এই গাড়িটা দেখেন ডাইন সাইডের এটার অংশ। তো এই গাড়িটি নিতে হলে আমাদের ঠিকানায় আসতে হবে, ফোন নম্বরে যোগাযোগ করে আসবেন। আমার ফোন নম্বর 01759274760। এই গাড়িটি কিন্তু এক পিস গাড়ি, আমার চ্যানেলে এরকম গাড়ি খুবই কম ছাড়া হয়েছে। তো এই গাড়িটি এক পিস গাড়ি, যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম পড়বে মাত্র 1,35,000 টাকা। 1,35,000 টাকা হলেই এই গাড়িটি নিতে পারবেন। এসে গাড়ি চালিয়ে দেখে তা বাদে নিতে পারবেন, কোনো প্রকারের সমস্যা নেই, কোনো কাজ কাম নাই। টাকার প্রয়োজন তাই সেল করা হবে, বুঝতে পারছেন? যারা নেবেন তো নিয়েই চালাবেন, কোনো প্রকারের গাড়িটাতে কাজ কাম নাই। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটা হলো মাল পরিবহনের গাড়ি, কাজে দোকানের কাজে এগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ভুয়াপুর কুঠিপাড়া বাজার। আর যারা নতুন